হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। গাইস, চলে আসলাম একটা বিউটিফুল একটা প্লেস, সুন্দর একটা প্লেস, অনেক সুন্দর একটা প্লেস চলে আসলাম সাগর পাড়ের দিকে। এই প্লেসটা আমি আগে কখনো দেখি নাই। এই প্লেসটা লুকিয়ে আসলো ঝাড়ের দিকে। এই দেখেন, এই প্লেসটা দেখেন, সৌন্দর্য দেখেন। এই চারিদিকে ফুল, লাল লাল ফুল। এগুলো ফুল, এই ফুলের নামগুলো কি জানি না, কিন্তু এই ফুলগুলো দেখেন কত সুন্দর লাগতেছে ফুলগুলো দেখতে। এই ফুলগুলো দেখেন কত সুন্দর লাগতেছে ফুলগুলো, অসাধারণ। সাগরের পাশে একদম সারি দিয়ে সারি সারি দিয়ে একদম এই সাইড দিয়ে একদম কোনা দিয়ে ফুল গাছ, কত সুন্দর লাগতেছে দেখেন, জাস্ট ওয়াও। এই ভিউটা আমি আগে আগে দেখি নাই, আইসি অনেক, কিন্তু এই ভিউটাও দেখি নাই। এইখানে আছে পাহাড়ের মতো একটা উঁচু জায়গা আছে দেখেন, এই উঁচু জায়গাটার জন্য এই ভিউটা আমি দেখতে পারি নাই। আর ওই সাইড দিয়ে গেছি তো এই ভিউটা আমি দেখতে পারি নাই। অনেক সুন্দর একটা প্লেস দেখেন, উপর থেকে দেখালে আরো কত সুন্দর লাগে দেখেন, দেখতে থাকেন। আমি এই উপরে যাইতেছি এখন, এই ভিউ উপরে এই যে দেখেন একটা পাহাড়ের মতো একটা জায়গা, উঁচু জায়গা এখানে। এই দেখেন কত সুন্দর একটা জায়গা। কালো মানুষ তো ভালো দেখতো, আমাকেই দেখা যাচ্ছে না ভালো, আর ওই একটু অন্ধকার অন্ধকার চলে আসছে তো। দেখেন বন্ধুরা কত সুন্দর একটা জায়গা কুয়েত, অনেক সুন্দর একটা প্লেস দেখেন। ওয়াও, জাস্ট লাইক ওয়াও বন্ধুরা। এখানে আছে উঁচু জায়গা, পাহাড়ের মতো উঁচু জায়গা আছে এখানে। একা একা তো বন্ধুরা ছবি তোলার কেউ লোক নাই, ছবি তোলার লোক কেউ নাই। এই সাইডে বন্ধুরা আরো আছে ফুল গাছ লাগানো, এই সাইডে আসি নাই আমি। অনেক সুন্দর এই জায়গাটা, অনেক সুন্দর। এই সাইডে দেখেন, দেখতে থাকেন এই জায়গাটা কত সুন্দর। এই দেখেন বন্ধুরা, এই সাইড দিয়েও ফুল গাছ আছে। এই দেখেন এই সাইড দিয়েও সারি সারি লাগা ফুল গাছ লাগানো আছে। বাস আমি আর এদিকে যাবো না, আমি চলে যাবো এখন এই সাইড দিয়ে ভিতর থেকে। সাপও আছে কিনা জানি না, চলে তো যাচ্ছে এই বাগান দিয়ে। দেখেন এই সাইড দিয়ে সেম ফুল গাছ আছে, কিন্তু এখানে ফুলগুলো ভালো ফুটি নাই। এই সাইড দিয়ে লাল ফুলগুলো, এখানে এই ফুলগুলো ফুটি নাই এখনো, ভালো এখন ফুটি নাই। সবই দেখেন, এই দেখেন এই সব ফুল গাছ এখানে, এই ফুলগুলো এখন ভালো করে ফুটি নাই। আর কুকুর দেখেন, কুকুর কি করতেছে সাইডে, দৌড়াদৌড়ি করতেছে। ও অসাধারণ একটা জায়গা বন্ধুরা দেখেন। ও এখন আজকে সময় নাই, পরে আরেকদিন আবার আসবো। এই সাইডে অনেক সুন্দর করে তুলে নিয়ে যাবো।
দেখেন জাস্ট লাইক ও, সব এইগুলো আছে, সব খেজুর গাছ। এই খেজুর গাছগুলো এখানে সারি সারিবদ্ধভাবে লাগানো হয়েছে এখানে, এই জন্য আরো সুন্দর লাগছে। এখানে আছে ছোট ছোট গাছ, এই গাছগুলোর তলে অনেক সুন্দর, কিন্তু যে অন্ধকার। দেখেন ছোট ছোট গাছগুলো এখানে। এটা হচ্ছে কুয়েতের একটা গার্ডেন, ছোটখাটো একটা গার্ডেন। এইখানে আমি ওই পাশে অনেক অনেক আসছি, কিন্তু বন্ধুরা এই সাইডের দিকে এই সাইডের দিকে আমি আসি নাই, আমার চোখে পড়ে না এই সাইডে। এত সুন্দর জায়গা, এত সুন্দর ফুল গাছ লাগানো এখানে, আর উঁচু উঁচু পাহাড় এখানে, উঁচু উঁচু পাহাড়ের মতো, বেশি উঁচু না, অনেক অল্প উঁচু, অনেক উঁচু উঁচু জায়গা এখানে ছবি তোলার জন্য বেস্ট। এটা হচ্ছে বন্ধুরা ওই সাইডেরটা আসছে হাঁটার রাস্তা, মানে আছে ওইটা পার্কের মতো, ওখানে যারা একটু শরীর ব্যায়াম ট্যায়াম করে সেই রাস্তা ওইটা আছে, ওইখানে হাঁটাচলা করে। এখন চলে যাবো ভিতর দিয়ে। সাগরের সাইড লাগে শুধু অসাধারণ। আর খেজুর গাছ দেখেন, খেজুর গাছের কোনায় একটা লাইট করে লাগছে, দেখেন কি সুন্দর সারি সারি খেজুর গাছ, কত সুন্দর লাগছে। সবাই এখানে হাঁটাচলা করছে। আমার সময় নাই, আমার এখন ডিউটিতে আছে। ডিউটির ফাঁকে ফাঁকে বন্ধুরা একটু করতে পারি, আপনাদের যেটুকু দেখাইতে পারি এইটুকুই আমার একটু সাপোর্ট করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আরও আমি নতুন নতুন ভিডিও আপনাদের ইনশাল্লাহ উপহার দিব। আজকের মতো দেখেন কত সুন্দর জায়গা, সাগরের ভিউটা। হ্যাঁ দেখেন কত সুন্দর জায়গা, গার্ডেন, সবাই বসে আছে এখানে, কিন্তু আমাদের টাইম নাই জন্য বসে নেই, বসে থাকতে পারলাম না। আমাদের ডিউটি আছে এখন বন্ধুরা, ডিউটি আছে। এটাই আছে বিদেশ প্রবাস জীবন, কি করব, করার কিচ্ছু নাই, স্বামী বিদেশ। এই দেখেন বন্ধুরা কত সুন্দর রোড, দুই পাশে গাছ, কি সুন্দর করে ছাঁটাই করে রাখছে। আর দেখেন দুই পাশে, আর সামনে পাশে রোড, ভিতর দিয়ে এখানে হাঁটাচলা করে মানুষজন, ব্যায়াম করে, বুঝছেন। অনেক সুন্দর একটা প্লেস।
বন্ধুরা দেখতে থাকুন, লাস্টে একটা সুন্দর একটা মুহূর্ত এবং সুন্দর একটা সুন্দর একটা প্লেস। আর যেখানেই গেলে মানুষের মন দাঁড়িয়ে যায়, মন নরম হয়ে যায় সেটাই দেখলে। সেটা হচ্ছে ঝর্ণা। সামনে আমার সামনে একটা ঝর্ণা আছে, দেখতে দেখতে থাকুন বন্ধুরা, সেই ঝর্ণাটা কত সুন্দর দেখতে তো দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এইটা হচ্ছে এই গেটের, এইটার গেট। সেই ঝর্ণাটা দুই পাশে হচ্ছে এই পার্কটার গেট। বন্ধুরা দেখেন, দেখতে থাকুন বন্ধুরা। আজকে সেই লাস্ট গেটটা আপনাদের দেখাবো, দেখতে থাকুন। সেই ঝর্ণার পানি আপনাদেরকে দেখাবো আমি, দেখতে থাকুন বন্ধুরা। এই দেখেন বন্ধুরা, চলে আসলাম সেই ঝর্ণার পানিতে। এই দেখেন, এই হচ্ছে গেট, কত সুন্দর, কত সুন্দর বন্ধুরা দেখেন। ওয়াও, এখানে আসলে সাগরের পাশে আসলে মনটা থমকে যায়। দেখেন কত সুন্দর করে ছোট ছোট পানি। উপরে উপরে বড় ঝর্ণা ছিল, সেটা বন্ধ করে দিছে, এখন ওই ছোট ঝর্ণাটা ই করছে। সেই গেটটা দেখেন, ও বেশি বড় গেট, ও বেশিও ঝর্ণা আছে। ওই গেটটা দেখাইতেছি, গেটটা অনেক বড়। দেখেন এটা, ও শীতল বাতাস, শীতল আবহাওয়ার পানির জন্য, এই ঝর্ণার জন্য অনেক ঠান্ডা লাগছে। আর এখানে মন চাচ্ছে এখানে থেকে যাই, কিন্তু না বন্ধুরা, আমার এখনই চলে যেতে হবে, ডিউটি আছে। দেখেন কত বড় গেট বন্ধুরা, ও অসাধারণ একটা প্লেস, এটা সালমিয়া। আর এটা হচ্ছে পার্ক, সেই পার্ক। বন্ধুরা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া রাখি। ভালো থাকেন সবসময়। ধন্যবাদ সবাইকে। আর ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে রাখেন। পরবর্তী ভিডিও ইনশাল্লাহ তাড়াতাড়ি দিব আপনাদের মাঝে সুন্দর সুন্দর জায়গার ভিডিও, কুয়েতের কুয়েতের মাঝে সুন্দর সুন্দর জায়গার ভিডিও আপনাদের উপহার দেবো। ধন্যবাদ বন্ধুরা, thank you, আসসালামু আলাইকুম।